এখন ওটা সকলে নিয়ে এখন কোনো ডিসিশন নেওয়া হয়নি।
আচ্ছা, নমস্কার সুধীপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel S Babu YouTube channel, আর আমি আছি আপনাদের সঙ্গে সন্দীপ। তো অন্যান্য দিনের মতো আপনাদের কাছে আবার একটা আমি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো এই বর্তমান এই চ্যানেল উপস্থিত হয়ে গেছে আমাদের বলরামপুর থানার অন্তর্গত আরহাসা গ্রামে। আপনারা হয়তো সকলেই জানেন, কাড়া মালিক আমার পাশে বসে আছে, আপনাদের সকলের অতি পরিচিত এক পুরুলিয়া জেলার সুনামধন্যকারী কাড়া রসিক রয়েছে। তো আজকে তার বাড়িতেই আসা হয়েছে। আপনারা ইয়ার পূর্বে পূর্বে আপডেট পেয়েছেন যে ইনার কাড়ার লড়াই হচ্ছে। তো আমি সরাসরি কাড়া মালিক কাছে আমি জেনে নিচ্ছি লড়াইয়ের জন্য কীরকম প্রস্তুতি নিচ্ছে আর কীরকম খেলা হতে পারে, সেই বিস্তারিত আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। দর্শক বা পাবলিক যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এখানে রয়েছে সেই কাড়া মালিক বা অন্যান্য ব্যক্তি রয়েছে গ্রামের, আমি তাদের কাছে সরাসরি সাক্ষাৎ পূর্বে চলে যাচ্ছি। আচ্ছা মালিক নমস্কার।
নমস্কার।
আচ্ছা আপনাদেরকেও নমস্কার। আচ্ছা বলুন, বর্তমান এখন আপনি কেমন আছেন?
এখন বর্তমান মোটামুটি ঠিকই আছে।
সে বর্তমান আপনাকেও অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম এবং পরিচয়টা তুমি বলো।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম হচ্ছে আরাহাসা, পোস্ট অফিস হচ্ছে বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
আচ্ছা, খুব সুন্দর আপনার ঠিকানা। তো বর্তমান আপনাকে যেটা নিয়ে চিনে বা জানে সেই জিনিসটা বর্তমান আপনার কেমন আছে?
বর্তমান এখন মোটামুটি শুকনা শুকনি আছে। এখন জানছো তো ধান কাটা আছে, সে কি করে বলে যে চুলহাই কাঁড়িয়ে এখন তো সেই অবস্থা।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা স্যার, একাল একা লোকের পক্ষে টুকু বুঝতেই পারছো সে ধান দুনানা আর কাড়া, এই জন্য।
হ্যাঁ, এখন খোলা হুম খোলা খোসা এখন তেমন একটা হচ্ছে নাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো কাড়া লড়াই হচ্ছে, ওটা গ্রামে হচ্ছে কি বাহারে হচ্ছে?
হ্যাঁ ভাই, না না পাহাড়ে আছে, ইয়া মানাড়া গ্রাম।
আচ্ছা বাহারে, ওটা কোন জায়গায়? আচ্ছা মানাড়া গ্রামে।
হুম,
ওটা মানাড়া গ্রামে আপনার কাড়া এমনি লড়াই বড় যাচ্ছে।
বরজ আছে। হুম,
ওটা ওইখানে মানহাড়া যে ওই ওস্তাদ ঘনশ্যাম বাবুর আসর, আপনার কাড়াটা বড় থাকছে।
হ্যাঁ, হুম হুম দু নম্বর।
ক নম্বর বড় থাকছে? আচ্ছা দু নম্বর।
হুম, একান্ন হাজার।
সঙ্গে প্রাইসটা কত আছে আপনার কাড়ায়? আচ্ছা একান্ন একান্ন হাজার প্রাইজ আপনার কাড়া আছে।
হুম,
তো আপনার তো কাড়া জোড়া কনফার্ম হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়েছে।
আচ্ছা কথাকার কোন মালিকের সঙ্গে হয়েছে জোড়াটা?
জোড়াটা হয়েছে রোহিডি, এমজিএম থানা।
আচ্ছা রোহিডি। আচ্ছা
তো মালিকের নামটা ঠিক মনে হচ্ছে না এখন আর কি।
আচ্ছা, ওটা ওই জামশেদপুর সাইড দিকের বটে, টাটা সাইড দিকের বটে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
তো অত দূর থেকে তার মানে এইখান লড়াতে আনছে কি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আপনারটার সঙ্গে পুরো তো জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে এবং ডিগলারও হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কনফার্ম হয়েছে। হ্যাঁ,
তো মোটামুটি তাহলে এখন আপনি এখন কিরকম প্রস্তুতি নিচ্ছেন কাড়াটার?
প্রস্তুতি এখন তেমন একটা কিছু নাই, ওই শুকনা পোয়াল খাই এখন আছে।
মোটামুটি না, প্রায় তো আপনার লড়াইয়ের বেশি দিন নাই, প্রায় লড়াই চলে এলো আর কিছু দিনের মধ্যে।
হ্যাঁ,
তো মোটামুটি এখন কাড়াটা কিরকম প্রস্তুত লিছে, কিরকম ডোজ দিয়ে? অনেক মালিক বলে আমাদের এই কন্ট্রোল, ল্যাপটপ, রিমোট, সেরকম আপনার কি কন্ট্রোল দিয়ে আছে এবারে লড়াইয়ের জন্য?
না না, আমার সকালে কোনো ইয়া নাই, কোনো রিমোটও নাই আর কোনো কিছু নাই।
আচ্ছা, এবারে কোনো কন্ট্রোল নেই, এবারে নর্মাল ডোজ।
না না, হ্যাঁ, নর্মাল।
আচ্ছা, তো মোটামুটি আপনার কাড়া কি ওই লড়াইয়ের দিনেই যাবে কি না দু একদিন আগে যাবে?
লড়াইয়ের দু একদিন আগে যাবে।
আচ্ছা, লড়াইয়ের দু একদিন আগে যাবে।
হুম
সে ঘরে এখন দান ধনের ব্যাপার তো, যেন সময়ের একা মানুষের পক্ষেটুকু অসুবিধাই হয়, এই কারণে লড়াইয়ের দু একদিন আগে যাবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
আচ্ছা, তাহলে বর্তমান যখন জোড়া হয়ে যাচ্ছে, বর্তমান এখন এগনেস্ট কাড়া মালিককে আপনি এখন কি বলতে চান?
ওনাকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে উনি অত দূর থেকে এসে আমার কাড়ার সাথে জোড়া করেছে, তার জন্য।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বর্তমান উনি এখন যেমন ভালোভাবে প্রস্তুত করে নিয়ে আসছে,
হ্যাঁ হ্যাঁ, ভালোভাবে প্রস্তুতি করে নিয়ে আসে, যেমন লড়াই দেখায় দর্শককে, এটাই বলবো।
দর্শককে লড়াই দেখায় এবং দর্শকের মন জয় করে।
হুম হুম
আচ্ছা, তো মোটামুটি ওইখানে লড়াইয়ের দিনটা কবে পড়ে?
দিনটা হচ্ছে উনিশে অগ্রহায়ণ।
আচ্ছা, উনিশের অগ্রহায়ণ।
হুম
তো মোটামুটি কাড়া লড়াই এখান থেকে কটার থেকে শুরু হবে?
শুরু মোটামুটি ওই এখন তো ঠান্ডাকাল, মোটামুটি নটার আগে স্টার্ট নাই হবে।
হ্যাঁ, আচ্ছা, নটার আগে। তো কেমন ওইখান থেকে কেমন সিস্টেমে কাড়া লড়াই শুরু হবে?
হ্যাঁ,
একের থেকেই ন?
ওটা এখন ওটা সকলে নিয়ে এখন কোনো ডিসিশন নেওয়া হয়নি।
আচ্ছা, আরেকটা কথা আমি জানতে চাইছি, এই আপনাদের ওইখানে এক নম্বর কাড়া আমাদের এই বলরামপুর থানার আপনার ঘর বগলের কাড়া, হাফ কিলোমিটার ইধার উধার হারাধন বাবুর ঘর থেকে আপনার ঘর।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ, এক নম্বর ছিল তো।
তো ওনার কাড়াটা এক নম্বর ছিল আর আপনারটা দু নম্বর।
হ্যাঁ, আমাকে দু নম্বর।
তো ওনার কাড়া তো জোড়া হইল নাই।
না, জোড়া হয়নি এখন পর্যন্ত।
আচ্ছা, এখনো পর্যন্ত ওনার কাড়া জোড়া হয়নি, তাহলে আপনারটা হয়েছে।
না, হ্যাঁ,
তাহলে তাহলে মোটামুটি ওটা ক্যান্সেলই থাকছে মনে হচ্ছে।
ওটা জোড়া না হলে ক্যান্সেলই হবে।
আচ্ছা, তাহলে বর্তমান তাহলে আপনারটা এক নম্বর থাকবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে দর্শক এই আপনার এখন নিজে প্রস্তুতি করছেন, আপনার নিজের কতটা ভরসা আছে এবারে কিরকম খেলা হতে পারে? গতবারে তো প্রায় ঢেরকিন হয়েছিল, সেটা বালক দিতে বলছিল না, কতক্ষণ ওইখানে লড়াই হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ভালো দিতে বসে। ওখানে মোটামুটি তিরিশ বত্রিশ মিনিট হয়েছিল।
আচ্ছা, আধা ঘন্টা প্লাস লড়াই হয়েছে।
হুম
মোটামুটি এখানে কোন কাড়া মালিককে পরাজয় করেছিল?
ওখানে পরাজয় করেছে বালকডি বংশী মাহাতো।
আচ্ছা, দর্শক আপনারা শুনতেই পারেন, পুরুলিয়া জেলার এক সুনামধন্যকারী যে বালকডিতে বংশীধর বাবু রয়েছে, তার কাড়াকেই পরাজয় করেছে।
হুম
আর ওইখানে কত প্রাইজ জিতেছেন লাস্ট?
একান্ন হাজার।
আচ্ছা, একান্ন হাজার ওইখান থেকে জিতেন।
হুম হ্যাঁ, বাহারে।
আর পুনরায় বাহারেই বড় দিয়ে আছে। আচ্ছা আচ্ছা, মোটামুটি তাহলে এবারে জোড়াটাও ভালো লিয়া হয়েছে।
হ্যাঁ, লাগনি কাড়া ওটা হার নেই কি এখনো।
হুম, মোটামুটি উনি এক দু ভিডিও বলেছিল উনি অনেক জায়গায় জোড়া পায়নি।
হুম হ্যাঁ
আচ্ছা, তাহলে মোটামুটি আপনাদের এখানে আস্তে আস্তে আপনারা জোড়াটা কনফার্ম করে নেবেন যে লাগনি কাড়া বটে এবং দর্শককে লড়াই দেখাবে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে কনফার্ম করে দেবো। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর দর্শক আপনারা শুনতেই পেলেন এই বনমালী বাবু তার কাড়ার বিস্তারিত বলিয়ে দিল। তো মোটামুটি এখানে রয়েছে সেই আরো গ্রামের দুজন, তাদের কাছে আমি কিছু জানার চেষ্টা করছি। আচ্ছা, নমস্কার।
হুম, নমস্কার, বলুন।
আচ্ছা, ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি।
সে বর্তমান আপনাকেও অনেকেই চিনে বা জানে, যারা নতুন দেখছে তাদের উদ্দেশ্যে একবার টুকু নাম পরিচয়টা বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার নাম হচ্ছে পরমেশ্বর মাহাতো, গ্রাম হচ্ছে খয়রাডি, বলরামপুর থানা।
ইউটিউবে এখন তোমার সেইটুকু। আচ্ছা, হুম,
হুম, আমি শুনলাম এদিকে এসেছিলাম বেড়াতে, তো দেখছেন যে আপনি দাদা এসেছেন এইখানে কাড়া দেখতে, তো সেই কাড়া দেখার জন্য আমি এসেছি।
আচ্ছা আচ্ছা
আমার কাড়া লড়াইয়ের একটা বড় ভক্ত।
আচ্ছা, কাড়া ভক্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই ওই শুনে।
আচ্ছা, তাহলে তাহলে মোটামুটি মোটামুটি আপনাদের তো এই কাড়াটা বলরামপুর থানার কাড়া, মানে আপনাদের পাশের গ্রামেরই, যাচ্ছে কাড়াটা বাহারে, তো মোটামুটি কিরকম লড়াই হতে পারে তাহলে?
হ্যাঁ। হুম হুম লড়াই তো মোটামুটি ভালো হবে, শুনেছি যে কাড়াটা ভালো আছে আর লড়াইও ভালো করে।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ভালো লড়াই হবে।
হুম, ভালো লড়াই হবে।
আচ্ছা, খুব সুন্দর।
হুম।
আচ্ছা, একটা কথা তাহলে দর্শকের উদ্দেশ্যে এখন বর্তমান আপনি এখন কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্য এটাই বলছি যেন কামপাট জলদি করে সাত করে, উনিশে অগ্রহায়ণ আসছে মেলা, তাই মেলার দিনকে যেমন ফাঁকা হয়, মেলায় সব উপস্থিত হয়, এটাই বলবো।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, মেলার দিন সবাই যেমন হুম সবাই মেলায় যাবেন এবং মেলাতে গিয়ে মেলাটাকে সাফল্যমণ্ডিত করবেন এবং লড়াই লড়াই দেখে আপনারা ঘর আসবেন ভালোভাবে, সুস্থভাবে।
হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ঠিক আছে দর্শক বা পাবলিক, যদি ভিডিও ভালো লেগে থাকে এবং চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী ভিডিও দেখার জন্য বা অন্যান্য জায়গার কাড়া লড়াই দেখার জন্য। তো এই বলে আমি আর ভিডিওটা শেষ করছি। যে বর্তমান এই বনমালী বাবুর কাড়াটা মানাড়া আসর নিয়ে যাওয়ার জন্য উনি কীরকম প্রস্তুতি করেছেন তো আপনাদের সামনে আমি ভিডিওটা তুলে ধরছি। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।